যেটু খেত আয়োগা।
আব্বা আমার বিয়া করে দাও, সাবিত্রী বাবা সাবিত্রী বিয়া ঠিক করে লাইছে, আমার তাড়াতাড়ি সোয়া লাগাইছে পাঁচটা অক্ষণ খাইতে হইব, পাঁচটা হ্যাঁ খাইতে হইব, এডি কোন দি ডিম দি খাইতে হইব। আব্বা কইছে ডিম দি খাওয়ান লাগবো, কিছু ভাল লাগে না খালি ডিম খাইতে খাইতে গরম খালি লাগে, গরম খালি লাগে।
হ্যাঁ বাতি যাইতাছে রে। হ্যাঁ বাতি যারা তো দিহি ডিম দি হাজারি তারা তার ডিম দি খাই তুই একটা একটা। এ ওই কাকা এদিকে আয় দেহি কি জানতো
ও তোমার তুমি ডিম দিকে সোয়ালে দিয়ে গেছি, তুমি ডাক দিছো না, কোন ডিম দিকে কেন ডাক দিতা? দূরে থাও, দূরে থাও, দূরে থাও। তুমি সোয়ালে তোমার সামনে দিয়ে গেছি, তুমি কথা।
তুই আমার বাইরের করে বাতি জানা? আ হ্যাঁ আ আ তুই না আমার বাইরের করে বাতি যা, তোর ডিম দি খাইলাম।
আরে কাকা তোমার কত রকমের যে রূপ দেই তোমার,
হ্যাঁ রূপ কি রূপ দস, তুই আমার বাতি যা তো তুই রূপ দেখবি আর কিতা। আরে বাতি যা, তোরে ডাক দিছি কেন জানিস নি?
রে
তোর বিয়ার আলাপ করতাছি তোর বাবার দ্বারে।
আরে ঠিক কাকা তুমি কইছো ও নো নো একটা ডিম খাও।
হ্যাঁ হ্যাঁ আরে ডিম দিছ ডিমের লাগে তোরে কইছে নিহি।
ও কাকা তুমি সত্য সত্যি কইছো নি আব্বারে বিয়া করানোর কথা? সত্য সত্যি কইছো নি?
হ্যাঁ তোর বাবার কইছি তো বিয়া করাইব তোরে।
আজ তুমি তুমি কইছো সত্যি কইছো?
আরে কস কিতা? হ্যাঁ কইছি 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 তোর বাবারে। এই আঞ্জা দিয়ে ধরিছে, আঞ্জা দিয়ে ধরিছে, আঞ্জা দিয়ে ধরিছে। তে যেভাবে আমার চিপা দিছে আমার রক্ত বের করে লইব। হ্যাঁ।
যে অবস্থা মাঠের, একবারে জমির অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হইতাছে না, শীত তো গেল গা, বৃষ্টি হইতাছে না। আর ফুলা একটা ওয়াইছে খালি খায় আর মন হয়, আর দুইটা দিন যায় না, খালি আইয়া কয়, বাবা বিয়া করা, বাবা বিয়া করা, কই জানি বাদে মেয়েটা ঘুরতাছে। আজ যে সকাল থেকে অনেক খুঁজে পাইতেছি না, আজ জানি আয় লোক খবর আছে কিন্তু। এক মিনিট। ক্ষেতের অবস্থা রে।
আরে জেডো কিতা করতাছ?
হ্যাঁ যেটু এনে একটু লাল শাক পালাম আর একটু টমেটো লাগামু, বৃষ্টির তো অবস্থা ভালো না। আপনি কইতে আইছেন?
দোকান চাইছি।
আর দেওয়া হয়েছে নি? মন্টুরে দেখছো নি?
হ্যাঁ দেখছি তো, বদর ডিম খাইতেছে আর ঘুরতেছে
আয় রে কসে কোন দেখছো?
যে পার্কে পার্কে ফুটকার লগে।
কার লগে দেখছো? কোটকার লগে?
হ্যাঁ হ্যাঁ।
তার মূল্যে আমার সংসারটা শেষ হইবে। এই ফোলাটার মানুষ করতারি না, এই খালি দরবার লাগা ফোলাটারে জ্ঞান দিয়া জ্ঞান দিয়া। তার থেকে দূরে থাকবা, চার কিলোমিটার দূরে থাকবা যেটু সামনে আইতো বললাম যেটু খেত আয়োগা।
আব্বা আমার বিয়া করে দাও, সাবিত্রী বাবা সাবিত্রী বিয়া ঠিক করে লাইছে, আমার তাড়াতাড়ি বিয়া করে দাও।
সাবিত্রীর বাপে সাবিত্রী বিয়া দিয়ে লাইতাছে, তো তোরে বিয়া করাইতাম, তো তোরে কেডা এই বুদ্ধি দিছে, বিয়ার উপযুক্ত কেডা দিছে?
হ্যাঁ তুমি তাড়াতাড়ি বিয়া করো। হ্যাঁ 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 তাড়াতাড়ি করাও। যে মন্দিরে হ্যাঁ দিছে।
সুটকা কইছে আমারে।
তোর সুটকার কথা হই না তুই আইছ সকাল থেকে যে আমি ক্ষেত্রে কুবাইতাছি, এন কৃষি করার লাগবো নি, বৃষ্টি নাই, মোটর থেকে পানি দিতে হইব। তুমি বিয়া শাদির অনেক বয়স হইছে না, বুঝছো নি? তুমি আমার একমাত্র ফুট, এই সব কিছু করতাছি তোমার লাগিয়া।
না সুটকা কইছে না বিয়া করে দাও।
আরে সুটকা সুটকা এটা সাইতাছে তোর লাগে, নিজে বিয়া করতে না, আর তোরে বিয়া করাইতে ঘুরে তেল লাগে তে বুড়াইছে, তে বিয়া করতে না। কত মায়া ভাইনে ভিসে ঘুরছে তারও নিতে।
সুটকায়
হ্যাঁ তুই সুটকা তোর টিয়া টুয়া নেয়নি, এ এ তোর ফান দিয়ে ফান দিয়ে নিতেছে, আজ ডিম খাইছে।
ও টেটো না তো ভালো। আজ তো ডিম খাইছে, আজ তো ডিম খাইছে তোকে
তুই এটি কি রে বুঝোস না?
কইতাছে আমার দিকে ডাক দিছে।
তুই এটি বুঝোস না কি রে? তুই নাইন ক্লাসের লাগে মাধ্যমিক পাস করছিস না, নয়তো ঠিকই পাস করলে তুই। তো তোর ভরালিয়া তো আছে, নিজের নাম তো কলম দিয়ে লিখতে পারস না, বুড়ি আঙ্গুল দিয়ে একটা টিপ দিতে হয়। হ্যাঁ তাহলে তোর কার বাম ফান্দ ফরজ কি রে? তোর কত কইছি তুই কলম দিয়ে ঠিক, কলম দিয়ে ঠিক তোর নামটা, তাহলে তোর কা কি এমনি ঠকাইতার তোরে? লা ভালো লা, কাম কর বাপের লগে, কাম হইব। আমি যামু সাবিত্রীর বাপের লগে, কাম কর কাম কর।
যদি হেসে সারা সাবিত্রী বিয়ে হয়েছে গা, তুমি তাড়াতাড়ি বিয়ে করো সাবিত্রী বাবু লগে।
আরে করুম তো কাজটা সারি, সন্ধ্যাওয়ালা বাপু দুজনে যামু।
না আগে যাও, আগে যাও।
ধর মাথাত লা, কাম কর। আহারে ফোলাডারে কি বুদ্ধিটা দিতাছে রে। চল চল বাড়ি চল। এটি নো লাগবো তাই ইয়ার মধ্যে দো লাগবো, এই গরু ডি রাহি দে। এন মনে কর তোর মা কইছে হাঁস মুরগা নিচে দিব, এটা সোনাই বড়াই লাইছে, বুঝলি? যা দিয়া আমি আইতাছি। আরে দোয়াটা তো খুব হইব, সন্ধ্যা হয়ে গেছে গা, পোলাটা জানি কই গেছে না ভাই, কোন টাইম হইছে? ওই ব্যাগটা কো ব্যাগটা।
আবার আমার মনে টিয়া শেষ, নো ব্যাগ। টিয়া দাও, টিয়া ডুয়াই দিব।
আরে টিয়া তো শেষ, ইয়া কালকে ঢুকাই দিব আর কি।
না না ওখান ডুয়াই দিব, ওখানে ডুয়াই দিব।
অকল রাত্রে বেলা গীতা করবি? আমি দোয়ানো যাইতাছি রে, ডিস্টার্ব করিস না, দোয়ানো যাইতাছি বুঝছ?
আরে দোকানে তাইলে যাও, ওখানে ডুয়াই দিব। ওখান ডুয়া লাগবে তো?
আজকে কালকে দিমু নে।
আরে ওখান ডুয়া লাগবে। রাত্রে মোবাইল না রাখলে ঘুমাইতো না, এবার দোকানে গেছে ক্যাশ টিয়াটা ধরতিব, দোলে ওখানে টিয়াটা লইতো না, নাইলে আজ যা ঘুমাইতো না।
এই আ কেশব দা ভালো আছে? আরে আইলাম, যন্ত্রণা, কাস্টমার তো আইয়া ঘুরে যাইতাছে। দোকান টোকান তো ব্যবসা ট্যাবসার কথা তো একবার ভুলে যাই গা, ব্যবসা ট্যাবসার লাইগা আর ক্ষেতের মাঝে দুনিয়ার কাম লাগিয়া রইছে, ওই ক্ষেতের কাজও করন লাগে।
আরে এবারে তো এবারে
আর এন্দা মনে হচ্ছে ফোলাডারে কই জন বইতো, আর এটা বুঝে না কিছু, খালি সুটকার কাজটা কথা শুনে। এই যা নষ্ট করছে শুকলেটা আমার ফোলাডার মাথাটা নষ্ট করছে, বুঝছেন নি? খালি কয় বিয়া ধরাইতো, তারা জ্ঞান দেয়, দিয়ে দিয়ে তাতে টেয়া দিলে জায়গা, তার দিয়ে এই কাম এই কাম সব কাম করা, কথা বুঝছেন নি? আর যন্ত্রণা আর ভাল লাগে না, এই অবস্থায় আছি।
ওই তো দোকানে বসে ওখানে টিয়া দো, তিনশো টাকা দো, মোবাইলে ব্যালেন্স ডুয়াই দিব, দো টিয়া দো।
আরে আমি তো কইলাম দোয়া নাইতাছি।
না না টিয়া দো, ওখানে দো।
আরে বেচা কিনি হইছে না তো তুই সকালে ঢুকাই দিতাছি।
সকালে দিলে হইতো না তো।
আরে তোর কেডা কইছে, তোর এই কথা কেডা কইছে রাত্রে মোবাইলে ব্যালেন্স লাগবো?
সুটকা কয়ে দিছে, কইছে রাত্রে, কইছে রাত্রে ফোন আইবো।
সুটকার কথা হইব, কার লগে কার লগে কথা কবি তুই?
সুটকা কইছে, কইছে সুটকা কইছে রাত্রে আর সাবিত্রী বলে ফোন করবো, তো সাবিত্রী ফোন করা লাগবো, সাবিত্রী লগে কথা কইতে রাত্রে।
হ্যাঁ তোরে তোরে এইটা সুখটা ইটা তো ফোলাটার মাথাটা কেমনে নষ্ট করতে। বাবা তোরা আমি বারবার কইতেছি তুই আমার একমাত্র ফোলা, ইটা ফান্দ করিস না। সাবিত্রী ভাই তোরে লগে ওই তোর রবি কাকু আছে, রবিরে লয়ে যামু, এই কেশব দ্বারা লয়ে যামু, তাই কালকা সাবিত্রীর বাপের লগে কথা কমু। যা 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 ভাই যা, যা না ভাই যা, যা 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 ভাই যা।
না না বলতে না।
এই রে ফোলাটার মাথাটা নষ্ট হয়ে যেতে পারছে, এটা একটা কথা। খালি যত সমস্যা খালি সুখটা তারে বাইক জায়গা দৌড়ে ভুল হয়েছে, আর বাইক জায়গা দৌড় যাইতো না। কি তোমার দৌড় লাগবো? আরে খালি কো ফোলাটার বলে বিয়া করাই, এরপরে ফোলারে ডিম খাওয়াও, এই ফোলারে বিয়া আমার বিয়া ডিম কিনা ফোলারে ডিম খাওয়াইব। বেচা কিনি নেই করছে, মাথাটা নষ্ট করে লেছে। আচ্ছা ঠিক আছে, কালকে হইব সাবিত্রীর ভাই যে কথা কম বুঝছো নি, কালকা নাকি?
মা ধরবে।
হ্যাঁ একবারে সুন্দর হইব। কালকে কথা কইয়া যদি হয় তাহলে কালকে বিয়ে করাইলাম। হ্যাঁ কি তখন কেশব দা ঠিক নেই, দরকার কালকে বিয়ে করাইলাম। হ্যাঁ ফোলাটার তো কেরা হতে বিয়ে করাইলাম কালকে।